এখানে পাতার নিচে একটা গন্ধি পোকা, যেটাকে আমরা বলি, সেটা রয়েছে। নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে আজকে সকালে বেরোলাম একটু মোবাইল ম্যাক্রো ফটোগ্রাফি করার জন্য। এই মাঠ, এখানে একটা জঙ্গলও আছে, সেখানে যাব। আর চলো দেখি কী ধরনের ম্যাক্রো ফটোগ্রাফি আজকে করতে পারি। আমার সঙ্গে তো আমার মোবাইল রয়েছে, সেই সঙ্গে ম্যাক্রো লেন্সও রয়েছে, আর এটা দিয়েই আজকে কিন্তু ম্যাক্রো ফটোগ্রাফি হবে। তাহলে চলো শেষ পর্যন্ত থাকো। এখানে পাতার নিচে একটা গন্ধি পোকা রয়েছে, চলো একটু গন্ধি পোকাটাকে তোলার চেষ্টা করি, তারপর দেখাই কেমন হয়।